সর্বোচ্চ বিদ্যাপীঠে আপনাদের কি বিবেক নাই? উনারে খাওয়ায় মারছেন কেন? ভাই, হালকার উপর মারছিলাম। কেন মারছিলেন? সবাই বলছে মোবাইল চুরি করছে। কেউ দেখছে? কেউ দেখে নাই, তাহলে মারছেন কেন? ওরে ভাই, সবাই বলছিল তাই তো মারছিলাম। ও, তো মারা গেল কেন? এখানে তো মারা যায় নাই। কোথায় মারা গেছে? হাসপাতালে। না না, হাসপাতালে না তো, সে তো থানায় গিয়ে গেছিল। থানায় নিয়ে গেছেন আপনারা? ও, থানায় থেকে হাসপাতালে যাওয়ার পথেই ভাই মরছে। আমরা তো মারি নাই, আমরা শুধু হালকার উপরে মারছিলাম, ভালো করে খাওয়াইছিলাম ভাই, তারপরে মরলো কেন? ভাই, খাওয়ানোর পরে হালকা করে মারছিলাম, হালকা করে মারতে গিয়েই ভাই মরে গেছে। এই সর্বোচ্চ বিদ্যাপীঠে আপনাদের কি বিদ্যায় কাজ করে নাই? বিবেক কি ছিল না? তারা যে মাইরে ফেলাইলেন। ভাই, সবাই বলছিল সে মোবাইল চুরি করছে, মোবাইল তো সে চুরি করছে, প্রমাণ কি ছিল? ভাই, সবাই বলছিল সেই করছে। তারপরে তার বাড়িতে ফোন দিছিলাম, তারা বলছে সে মানসিক প্রতিবন্ধী, তারা ছাইরা দেন। আমরা বলছিলাম মানসিক প্রতিবন্ধী হলে সে তো আপনার নাম্বার দিল কেন? আরে ভাই, নাম্বার দিছে, সে মুখস্থ রাখছিল কিছু নাম্বার, তাই তো দিছিল। সর্বোচ্চ বিদ্যাপীঠে আপনাদেরকে ভাই বিবেক নাই, নির্বিশ্রা মাইরে ফেললেন।